আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি, মোটামুটি ভালো আছি। কারণ 12 মাসই তো আমার ঠান্ডা লেগে থাকে, ঠান্ডায় নাক মুখ একদম বন্ধ হয়ে আছে, বন্ধ হয়েই থাকে। তো আজকে আমি যেই রেসিপিটা রান্না করব তা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এখানে আছে তোমার দেখো গুঁড়া চিংড়ি মাছ আর চান্দা মাছ, এগুলো সব আমি মুথে তারপরে মাছের মানে টিকিয়া বানাবো আর কি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে পরিমাণ মতো মশলা মাখিয়ে তারপর আমি মাছের টিকিয়া বানাবো, ঠিক আছে?
I am sorry Pappu, আপনি এখন যে কথাটা বলতে আছেন সেটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, কারণ পাপ্পু আমার দুটো জাহাজ আটলান্টিক মহাসাগরে বিপজ্জনক অবস্থায় আছে, আউট অফ ডেঞ্জার, রাস্তা করে আছে।
একদম গুঁড়া চিংড়ি দেখো বন্ধুরা। তো কিভাবে আমি বানাবো, তৈরি করব তা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব।
সেখানে বারমুডা ট্রায়াঙ্গেল এসেছে, তাকে থামানো হয়েছে যে না তুমি যাও, চলে যাও, সেও চলে গেছে।
ধোয়া হয়ে গেছে, এখন আমি
কিন্তু আমি এটা বিপদের মধ্যে আছি।
ভালোভাবে চিপড়িয়ে নেব যাতে পানিটা না থাকে।
এখন এই শিপগুলা যেই পর্যন্ত না আসবে সেই পর্যন্ত তো আমি কোনো রিলেশনশিপের মধ্যে ঢুকতে পারবো না।
পানির অনেক কষ্ট করছি বন্ধুরা, আমাদের পানির লাইনটা অনেক ডিস্টার্ব, ঠিকমতো পানি ওঠে না, অনেক কষ্ট করছি,
অনেক দূর একটা জিনিস আপনি মনে রাখবেন যে আপনার ছেলে কোনোদিন নষ্ট হবে না, কারণ আপনার ছেলে হইলে আপনার ছেলে।
অল্প অল্প পানি দিয়ে কাজ করতে হচ্ছে।
পাপ্পু, ছোটবেলায় আমাকে কি দুধের সঙ্গে সামান্য ফরমালিন মিশিয়ে খাওয়াইছিলেন? কিন্তু রসিকতা করলাম পাপ্পু,
আর এইমাত্র তোমাদের ভাইয়া এইমাত্র নাস্তা করে গেল, কারণ সকালে নাস্তা খেতে পারেনি, কারণ এখন শীতের সিজন, আমাদের প্রচুর কাজ এসে পড়ে।
কিছু মনে করবেন না। হানিমুনের টাকা আমি দেবো, তুই দুবাই তুমি যে একটা দাঁত খয়রে তুমি যে ফার্মুদের ব্রিজের উপর বইয়ে থাকবা, এ বেটা তোর তো মুইও পয়সা, তোর তোর কি দরকার?
আলহামদুলিল্লাহ শীতের সিজনেই আমাদের কাজের চাপ বেড়ে যায় আর কি, খাবারও সময় পায় না। গতকালকে রাত্রে প্রায় 1:30 বাজে তোমাদের ভাইয়া ঘরে এসেছে, তো রাত্রে 1:30 বাজে আসছে, তো ভাত খেতে খেতে প্রায় রাত 2টা বেজে গেছে,
তোর কি অস্বীকার করছি? অস্বীকার করলে তো তোর পাই যাচ্ছে না, অস্বীকার করার উপায় আছে? এবার আমি যে বিবাহ করব, আমার স্ত্রী কি তোর স্ত্রীর মতো হবে?
ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা বেজে গেছে আর কি।
বলো, ডেরাকুলা বিবাহ করবো আমি? তো বউ লইয়া আমি যাবো দুবাইতে?
ভাত বসায় দিছি, একটু দেরি করে রান্না করছি, কারণ আমার হাজব্যান্ড আবার একটু দেরি করে নাস্তা করেছে, ভাতও খাবে দেরি করেই, খেতে খেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, বলতে পারি না, আল্লাহ ভালো জানে।
দুবাই একটা গরমের কান্ট্রি, এটা একটা বালু, ওই বালুর মধ্যে বউ লইয়া যাবো কি উড়ি বেড়াইতে? বউকে উড়িয়ে দিবে। আমি চিন্তা করছি যে বউকে নেবো, সেটা একটা রোমান্টিক পরিবেশের মধ্যে, সেটা একটা অন্যরকম দেশ। আমি সুইজারল্যান্ডে নেব নাকি কানাডায় নেবো, ঠান্ডার দেশে,
তো এখানে আমি মনে করো মাছগুলো ভালোভাবে চিপড়ে নিলাম,
সেখানে বরফ পড়বে, কোনো পড়তে থাকবে, একটা স্নিগ্ধ পরিবেশ।
ঠিক আছে। আর এখানে আছে তোমার পেঁয়াজ কুচি। তো এই
আর দুটো মিনিট
মাছের গুঁড়া মাছের টিকিয়া বানাবো। আর এখানে আছে মনে করো মুরগির পাখনা আর চামড়ি, মুরগির পাখনা চামড়ি এগুলো আমি একটু আলু দিয়ে মাখা মাখা করে রান্না করব আর কি, ভুনা করব আর কি। আর ডাল রান্না হয়ে গেছে, ভাত বসায় দিছি।
তো এগুলো উঠাতে হবে। এইমাত্র তোমাদের ভাইয়া নাস্তা করে গেল, একটা কলা, একটা পরোটা আর এক কাপ চা হলে ওনার আর কিছু লাগে না। শরীরটাও খুব মেজমেজ করছে, ভাল লাগছে না।
কাজ করতে এসেছি। এই হাসি মানে কি? আমরা এখানে কাজ কি করে নেকলেস বাদ,
শীতের জন্য দেখো বন্ধুরা, পুরানা কম্বল ছিল, সেই কম্বলটা আমি নিচে বিছিয়ে রেখেছি, কারণ পা একদম শীতল বরফ হয়ে আসে।
ছোটকালের বন্ধু তোর মোকলেস, তার কথা ভুলে গেছো? তার যে কোনো একটা গল্প বলতো তো।
আর ভালো কথা বন্ধুরা, দেখো
আমি আর মোখলেস রাস্তা দিয়ে হেঁটে যেতেছি, রাত গভীর।
আমি
হঠাৎ বট গাছের নিচে থামছি।
মাছের টিকিয়া বানাতে কি কি উপকরণ দিব তাই এখানে আছে।
একটা কি জানি আস্তে করে এসে পায়ের কাছে পড়লো।
এখানে মনে করো দুটা আলু আমি কষলিয়ে নিয়েছি দেখো।
মোখলেস কয়, ওই যে দেখ নেকলেস।
তারপরে এখানে আছে 4টা পেঁয়াজ কুচি, তারপরে এখানে আছে গুঁড়া মাছ, ঠিক আছে।
আমি আস্তে করে জিনিসটা তুললাম, দেখি বট পাতা, বট পাতার মধ্যে সারি সারি জোনাক পোকা নেকলেসের মতো।
তারপর কি কি মশলা দেব, এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
তুই ঘুরিয়ে ফিরে আবারও সেই মোকলেসকে তুই নেকলেসে লইতেছ, সেই নেকলেস হইলি তো।
আর এখানে আছে বেসন, ঠিক আছে। সবগুলো উপকরণ আমি মিশিয়ে তারপরে আমি তেলে, গরম গরম তেলে ভেজে নেব।
ওটার দাম 1 লাখ টাকা, 10 লাখ টাকা, 5 কোটি টাকা হইলে আমার কি যায় আসে? ওটা একটা কুত্তার গলার ভিতরে। সেইখানেই আমার আপত্তিটা কিন্তু সেইখানে।
তো আজকে আমার এই রেসিপি
একটা নেকলেস, হীরার নেকলেস, একটা দামি জিনিস, এটা কোথায় ঝুলতে আছে?
মাছের টিকিয়া, গুঁড়া মাছের টিকিয়া, তারপরে মুরগীর চামড়া পাখনা আলু দিয়ে মাখা মাখা ঝোল, আর মুসুরির ডাল আর ভাত, আলহামদুলিল্লাহ।
কুত্তার গলায়। কুত্তার গলায় ঝুলতে আছে। ওটা কি কুত্তার গলায় ঝুলতে পারে? কে পারে না। এই যে নেকলেসটা যদি সেটার দাম যদি লাখ টাকা হয়, আমরা যদি সেটা নিয়ে 50,000 টাকা বিক্রি করতে পারি, 25,000, 10 আর 25,000। সেটা পরে, সেটা পরে।
তো আমার বন্ধুরা, আমার ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দাও।
এত স্বার্থপর হইও না। নিজের নিয়ে এত ভাবলে হয় না। 5,000 টাকা গরিবকে দেবো, যদি 4,000 দেয় ভাই একদম দাম।
আর এখানে দেখো আমি যে আলুগুলো যে এটা দিয়ে আমি কষলে নিয়েছি, এটা ধুতে হবে ময়লা আর কি, এটা এখানে রেখে দিলাম, এটা ধুবো।
আমি মুখ দিয়ে বলেছি, আমি পিন্টু কি আমি বলেছি যে গরিবকে 5,000 টাকা দান করবো, 5,000 বলেছি, 5,000ই দান করবো, এক পয়সাও কম দান করবো না।
তো এই আলুর কষগুলো আমি রেখে দেব। এই আলুর কষের সাথে আমি একটু বেসন মাখিয়ে নিব গোসল করার আগে।
জিনিসটা মনে রাখতে হবে। বন্ধু, তোমার ভাগ থেকে তুমি 2,500 টাকা একজন গরিবকে দান করবা, আমি আমার ভাগ থেকে 2,500 টাকা একজন গরিবকে দান করবো।
এই আলুর কষ আর বেসন দিয়ে একটা ফেস প্যাক তৈরি করব।
মানে
ফেস প্যাক তৈরি করে মুখে লাগাবো। মুখে লাগানোর প্রায় 20-25 মিনিট পরেই আমি মুখটা ধুয়ে ফেলবো।
আমাদের থেকে বড় কোনো গরিবের
এটা দিলে উপকার কি, তোমার চেহারা যে কালো দাগ আছে সেই দাগগুলো আর কি থাকবে না। তো আমি এভাবে মাঝে মধ্যে আমি এই ট্রিপটা ব্যবহার করি।
তাড়াতাড়ি
দুঃখিত, গলা বসে গেছে। তো দেখি আমার ভাত প্রায় হয়ে আসছে, ভাতটা আমি ঠিকা দিয়ে দেব।
তুই কি কোনো কারণে নার্ভাস? কি নার্ভাস লাগতেছে?
ভাত হয়ে গেছে। এখন আমি মাছের টিকিয়াটা
নার্ভাস না কিছু না, এটা খুবই সাধারণ একটা ব্যাপার। দুই ভাই সুন্দর অতিথির
ভাজবো। বন্ধুরা, সব কিছু উপকরণ আমি দিয়ে দিলাম।
Thank you so much.
তো কি কি মশলা দিলাম তা তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বেসনও দিয়ে দিলাম। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খাওয়ার মজাই অন্যরকম, ঠিক আছে?
বলছিলাম যে 2 বছর পরে যে তুমি আমাকে 2টা দিনের জন্য সময় দিয়েছো সেজন্য thank you.
মাছের টিকিয়া, সব মাছে ইচ্ছা করলে সব মাছের টিকিয়াই খাওয়া যায়।
আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি হলিডে কাটাতে যাচ্ছি। আমার হলিডেটা খুব ভালো কাটবে।
গরম গরম ভাতের সাথে খাওয়ার মজাই মানে কি বলবো, দারুণ মজা। এখনই মজা খেয়ে ফেলছি বন্ধুরা,
নার্ভাস হও, তুমি ভিলেজের চালিয়ে যাবে। আর যদি তুমি নার্ভাস না হও,
তোমরা আবার মনে কিছুই নিও না। মনটাও ভালো লাগছে না আজকে, মনটা খারাপ, কারণ আমার ছোট খালাটা চলে যাবে
তুমি একটা কি ভালো এই আবার আপনার তোর কইছি বছরের মতো দুই একটা হলে
আগামীকাল সকাল ভোর 6টায় আর কি চলে যাবে ময়মনসিংহ, ও শ্বশুর বাড়ি চলে যাবে।
অতি অভিনয়টা করা কি যাবে না, এটা মাথায় রাখো। যা কিছু করবা সেটা করবা ন্যাচারাল।
মনটা ভালো লাগছে না, কত দুষ্টুমি ফাইজলামি করেছি,
অভিনয়টা ন্যাচারাল হইতে আমি হয়ে যাবো। দেখো না অভিনয় করে দেখে বোঝার ক্ষমতা নাই, ন্যাচারাল অভিনয় একদম সেই ফিলে করতে হবে।
খুবই খারাপ লাগছে। আমি অনেক মিস করব আমার খালাকে, ভালো লাগছে না, ভিতরে শান্তি লাগছে না আর কি।
এখন ওইদিকে আমরা না যাই, আমাদের যে কাজ সেটা মাথায় রাখতে হবে, বুঝছো?
তো আমার ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দাও, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আমার আপুরা, আমার ভাইয়ারা, আমার ইউটিউবের বন্ধু বান্ধবরা,
তোমরা একটা কাজ করো না কেন, ওসি সাহেবকে আমাদের রিসোর্টে নিয়ে নাও।
ঠিক আছে, ফেসবুকের বন্ধু বান্ধবরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?
গাড়ির মধ্যে এত কষ্ট করে মিটিং করার দরকার নেই। বরং রাতের বেলা সারা রাত বসে ঠান্ডা মাথায় তোমরা মিটিং করতে পারবে।
সাপোর্ট তো ছাড়া মানুষ কখনো এগিয়ে যেতে পারে না। একজন আরেকজনকে সাপোর্ট না করলে তো আর হবে না। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করব, এটাই নিয়ম, ঠিক আছে? এখন আমি মানে কথার কথা, আমি মাইন্ড করো না, আমি কথার কথা বলছি যে আমি তোমার খাবার আমি 10 বার খেলাম, ঠিক আছে?
কি আনছো? এই সানলাইট কি কুত্তার বাচ্চাই খালো? একটা বাচ্চা তো। হ্যাঁ, কুত্তা তো বাচ্চাই।
বিসমিল্লাহ।
আরে কুত্তার বাচ্চা মানুষের বাচ্চার মধ্যে
আমি তোমার খাবার 10 বার খেলাম, এখন 10 বার আমি তোমার খাবার তো হয়ে গেছে আমার খাওয়া, তো তোমাকে আমার কমপক্ষে একবার হলেও তো খাওয়াতে হবে, তাই না?
এত খিরখিরা করছি যে তোর লগে আর না, তোর লগে আর না।
তো এমনই
আছে না ওর মধ্যে?
যে যার সাপোর্ট 10 বার করবে তার সাপোর্ট একবার হলেও করতে হয়, তাই না বন্ধুরা?
কই আমি তো পাইনি। হ্যাঁ, থাকছে।
তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে আঁচটা কমিয়ে নিই, না হলে পুড়ে যাবে।
কি এটা?
এই যে দেখো আমার ছোট খালাটা,
কান আছে?
আসসালামু আলাইকুম।
কান থাকলে একদিন
দোয়া করো আমার খালার জন্য,
আপনারা দোয়া করেন আমার জন্য।
তুমি নখ কাটছো, আমি কি কুত্তার বাচ্চার নখ কাট,
ও সংসারটা যেন সুন্দরভাবে
কুত্তার নখ কাটবো? এটা দেখি নেকলেস কাটন দেবে।
কাটাতে পারে। ও একটা দুঃখিনী, কারণ আমার নানা নাই, নানি নাই,
বড় কিছু আনো নাই, ধারালো বড় না তোমাকে তবে
আমার মা খালারাই ওর গার্জেন। ওর কষ্টের কথা কাউকে বলতেও পারে না, কারণ ও সহজ সরল, ঠিক আছে? সহজ সরল এই যুগে তো মনে করো সহজ সরলদের কোনো দামই নাই, মূল্যায়ন পায় না তারা সমাজে।
এই আমাদের এখানে স্যারের কি অবস্থা হয়েছে? বসছিলাম, ওটা খুব একটু ঝামেলা পেয়েছি আমি। হ্যাঁ শেফ, একটা কাজ করেন, আপনার পাশের রুমে তারা শেফকে নিয়ে নেন। হলিডেতে জটিল হিসাব নিকাশ করাটা খুবই, তখন মাথা ঠান্ডা থাকে তো, তাই না?
আসসালামু আলাইকুম
দুঃখ সুখ নিয়েই তো মানুষের জীবন, তাই না বন্ধুরা? কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মাদের অনেক কিছুই সহ্য করতে হয়, তাই না?
ম্যাডাম, আপনার সাথে ছোট্ট দুইটা কথা বলার ছিল।
এটাই আমাদের নারীদের জীবন। অনেক কিছুই আমাদের স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছুই আমাদের মেনটেন করে চলতে হয়,
ওই যে স্বাস্থ্য সর্বসুখের মূল, জানবেন না আপনি তো সবই জানেন, আপনি জ্ঞানী মানুষ।
ছাড় দিতে হয়।
মানে
ছাড় না দিলে হয় না, সংসার বলতেই ছাড় দিতে হয়, ছাড় না দিলে চলা যায় না।
দেওয়া কুত্তাটা মরে আছে।
মাঝে মধ্যে মানে এত খারাপ লাগে যা বলার মতো না বন্ধুরা, জানো? মাঝে মধ্যে মনে করি কি জানো, যে একা জীবনটা মনে হয় অনেক সুন্দর জীবন, কিন্তু আবার চিন্তা করি যে না, এ সমাজের মানুষরা তো একটা নারীকে একা পেলে সুযোগের সদ্ব্যবহার করার জন্য চেষ্টা করে।
স্বাস্থ্যই সকল সুখের, মানে কি শরীর একটি সম্পদ। হ্যাঁ, এই শরীরের অনেক কিছু নিতে হয়।
আছে কত নারীরা তেমন সুযোগ পুরুষদেরকে দিয়ে দেয়, কিন্তু তেমন সুযোগ দেওয়া ঠিক না।
না না, আপনার কাছে আমি ফাইজলামি করবো সে সাহস কি আমার আছে ম্যাডাম?
ভালো হোক মন্দ হোক, তারপর নিজের সংসারটাকে ধরে রাখতে হবে, এটাই আমাদের
কি মানে ওই আপনি সারাদিন খোলার পরে ওই লাকড়ি ফেলেন, এতে আপনার মাথা গরম থাকে।
নীতি। আমরা নারীরা, আমরা মা জাতি, আমাদেরকে অনেক কিছুই স্যাক্রিফাইস করে চলতে হয়, তাই না বন্ধুরা?
আচ্ছা ম্যাডাম, আপনাকে আমি ম্যাসেজ করে দিতে পারি, মানে আমি ম্যাসেজ বাজারে অনেকদিন কাজ করছি।
তো বন্ধুরা, তো আমি কিভাবে মাছের টিকিয়াটা বানাচ্ছি তা তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিও তোমাদের কাছে দেখতে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই এই আপুর পাশে থেকো, ঠিক আছে? কে বাই দিতে
আমার তালাক দিছে।
তোরে তালাক দিয়ে দিছে?
<laughs>
আমার ভাতিজার কথা বলতেছে বন্ধুরা, আমার মেজো ভাইয়ের ছেলে।
জুতোর কারণে ম্যাডাম আমাকে
ও আবার আমার ছোট খালার সাথে অনেক দুষ্টুমি করে, তার কথাই বলছে।
এখন আমার মর্জি। ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই।
মাশাল্লাহ, দেখো কত সুন্দর।